Hello friends, good morning and welcome back to my channel Suvopriya ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। এখন বাজে সকাল ওই 7টা। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম তোমাদের সাথে নিয়ে। আর আজ হচ্ছে বৃহস্পতিবার, তো সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে আগে ঘরটা মুছে নিচ্ছি। আর ওইদিকে আমার ছেলে আর বর ঘুমোচ্ছে, তো ভাবলাম এই সুযোগে আমি বাসি ঘরটাও মুছে নিই। দুই দিন ধরে বেশ অসহ্যকর গরম পড়েছে বন্ধুরা, রাতে তো ঠিকঠাক ঘুমও হচ্ছে না, তাই জন্য না আজকের আমি সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি। প্রায় 6:30 নাগাদ ঘুম থেকে উঠেছি, কিন্তু ওই যে একটু ঘরের টুকিটাকি কিছু বাসি কাজ সারতে, যেমন ঘরটা ঝাড় দিলাম, তারপরে ওই কিছু বাসি কাপড় ছিল তো সেগুলো সার্ফে ভিজোলাম, তো এইসব করতে করতে 7টা বেজে গেল। তো এখন ঘরটা যেহেতু ঝাড় দিয়ে নিয়েছি তো মুছেও নিলাম, তো অনেকটা কাজই এগিয়ে রইলো। আর ওইদিকে তো যত বেলা বাড়বে আমার কাজেরও চাপ বাড়বে বলতে পারো। তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো আর আমার ভিডিওটা পুরো দেখতে থাকো। নিচের সমস্ত কাজ সেরে এখন চলে আসলাম ছাদে, কারণ বেশ কিছুদিন হলো ছাদটা না বন্ধুরা ঝাড় দেওয়া হচ্ছে না। সেই যে তোমাদের ব্লগের মাধ্যমে দেখিয়েছিলাম যে ছাদটা ঝাড় দিয়েছি, তারপর থেকে আর ঝাড় দেওয়াই হচ্ছিল না। আর এইদিকে না বেশ অনেক শুকনো পাতা পড়ে ছাদটা নোংরাও হয়েছে। আর যেহেতু ছাদে গাছ থাকলে ভীষণই নোংরা হয় পাতা পড়ে, কিন্তু কি বলতো টুকিটাকি গাছ না আমাদের লাগে, যেমন ধরো ওই তুলসী গাছ, কিছু ফুল গাছ নিত্য পুজোর জন্য, তো সবসময় তো ফুল কেনা সম্ভব হয় না। আর যতই গরম পড়ছে তো সকাল সকাল কাজ না সারলে না বেলার দিকে ছাদে এতটাই রোদ্দুর এসে যায় যে এইসব কাজগুলো আর করতে একদমই ইচ্ছা করে না। ভাবতাম আগে যে চান করার আগে ছাদটা ঝাড় দিয়ে তারপরে স্নান করব, কিন্তু বন্ধুরা ছাদে এতটা পরিমাণে রোদ্দুর যে সামান্য একটু ঝাড় দেওয়ার পরেই এতটা পরিমাণে কষ্ট হয় যে আর ঝাড় দিতে ইচ্ছা করে না। সকাল সকাল কাজ করার এনার্জিটাই অন্যরকম থাকে, মানে ঘুম থেকে ওঠা মাত্রই কাজে লেগে পড়ি আর এক নিঃশ্বাসে সমস্ত কাজ শেষ করি বলতে পারো। মানে আমার ছেলে যতক্ষণ না স্কুলে যাচ্ছে তার আগে আমি বেশ অনেক কাজই করে ফেলি, কিন্তু যতটা বেলা বাড়ে এই গরমের সময় বিশেষ করে তত না কাজ করতে একদমই ইচ্ছা করে না বেলাতে। এই যে দেখো এখন চলে আসলাম, সকালে কিছু কাপড় ভিজিয়ে রেখেছিলাম তো সেগুলোই কেচে ধুয়ে নিয়ে চলে আসলাম। কারণ যেহেতু হাতে এখন অনেকটা বেশ সময় আছে, এখনও পর্যন্ত 8টা বাজেনি, তো ভাবলাম কাপড়গুলোই আর ফেলে রেখে লাভ কি, কাপড়গুলোও একেবারে কেচে ধুয়ে মেলি। যত বেলা বাড়বে কাজ করতে তো আর তখন ইচ্ছা করবে না। আর খুবই পরিমাণে গরম বন্ধুরা, আকাশটা একদম দেখছো গুমোট হয়ে রয়েছে। বৃষ্টি যতক্ষণ না হচ্ছে এই গুমোট ভাবটাও কাটবে না আর এই অতিরিক্ত গরমটাও যাবে না।
এতটাই অতিরিক্ত গরম পড়েছে বন্ধুরা যে এক মিনিটও ফ্যানের তলা থেকে সরা যাচ্ছে না। কিন্তু এই সকালের দিকে ওয়েদারটা একটু ঠিক থাকে বলে তো কাজ করে বেশ মজাই লাগে। কিন্তু এই যে ছেলেকে স্কুল দিয়ে আসার পর থেকে মানে আমার যেন আর একদম ইচ্ছা করে না কাজ করতে, মানে এতটা পরিমাণে গরম লাগে। তাই মনে হয় আধ ঘন্টা এক ঘন্টা বসি, তারপরে আবার কাজ শুরু করব। আর এই যে দেখো এখন নিচে চলে আসলাম, আর এখন সকালের ব্রেকফাস্টটাও আমি বানিয়ে নিচ্ছি, কারণ প্রায় 9টা বাজতেই যায়। তার মধ্যে বেশ অনেকগুলো কাজই আবার করেছিলাম, কারণ কিছু কাপড় চোপড় আছে সেগুলোও ভাঁজ করেছিলাম। তো সেগুলো আর তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাতে পারিনি। তো একেবারে ব্রেকফাস্ট বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকের ব্রেকফাস্টে রয়েছে চাউমিন, আর সেতে সেরকম কিছুই দিইনি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর দুটো ডিম ফাটিয়ে দিয়েছিলাম। ব্যাস, এই হচ্ছে আজকের আমাদের সকালের ব্রেকফাস্ট। বন্ধুরা, আমরা এতটাই আরামপ্রিয় বলতে পারো যে শীতকাল আসলে মনে হয় গরমকাল ভালো, আর গরমকাল আসলে মনে হয় শীতকাল ভালো, এই হতে থাকে। আর যখন শীতকাল পড়ে তখন যেন মনে হয় এতটা ঠান্ডা কাজ করা যায় না ঠান্ডাতে, আবার গরমকালে অতিরিক্ত গরম পড়ার কারণে আবার কাজ করা যায় না। তো আমার ছেলের না ভীষণই ঘাম হচ্ছিল, তো ওই জন্য আমি একটা দেখো স্যান্ডো গেঞ্জি আর একটা হাফ প্যান্ট পরিয়ে রেখেছি। হ্যাঁ, অবশ্যই ওপরে পাখা চলছে, কিন্তু তাও ও ঘেমে যাচ্ছে। আর যেহেতু আমার উপরের ঘর অতিরিক্ত পরিমাণে গরম হয়ে যায়, এই সকালের দিকটা ধরো একটু ঠিক থাকে, 10টা 11টার দিক থেকে শুরু হয় গরম, আর সেই সন্ধ্যের পর গিয়ে একটু শান্তি হয়। তো সারাটা দুপুর না প্রচুর কষ্ট করতে হয় বন্ধুরা, কিন্তু ঘরের দরজা জানলা আবার সন্ধ্যের পর থেকে না বন্ধ করলে আবার মশার উৎপাত, মানে এতটা মশা, কেননা আমাদের বাড়ির পাশেই হচ্ছে ড্রেন। আর এই যে দেখো ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি, আর এখন ছেলেকে নিয়ে যাব স্কুলে। তো এই বোতলটা দেখছো, এটা না আমি নতুন কালকের কিনে এনেছি, কারণ ওর আগের জলের বোতলটা একটু নষ্ট মতো হয়ে গেছিলো। আর এই যে দেখো ও একা একা জুতো পরছে, কিন্তু পরতে পারছে না, আমাকেই পরিয়ে দিতে হবে, কারণ জুতোটা ও একদমই পরতে পারে না। বন্ধুরা, অনেকক্ষণ পর আবার ভিডিওটা কন্টিনিউ করছি। ছেলেকে দিয়ে আসার পর এখন যাব স্নানে, কারণ আজকে বৃহস্পতিবার সকালে পুজোও দিতে হবে। তাই ভাবলাম স্নানে যাওয়ার আগে বাথরুমটাকে একটু ভালো করে ঝাড় দিয়ে নিই, কারণ একটু না পিছল মতো হয়েছে। তো আমার কাছে না ব্লিচিংটা শেষ হয়ে গেছিলো, তাই দিতে পারছি না, তো এমনি ঝাড়ু দিয়ে দিলাম। আর এই যে দেখো স্নান টান করে একেবারে পুজোর ঘরে চলে এসেছি।
ছেলেকে দিয়ে আসার পথে এই ফুলগুলো আমি কিনে এনেছি বন্ধুরা। আমি না আগের দিনই কিনে রাখি, মানে বুধবার দিন সন্ধেবেলায় গিয়েই কিনে রাখি, কিন্তু গতকাল আর যাওয়া হয়নি, তাই ভাবলাম ছেলেকে তো আজকে স্কুল দিতেই যাব, তো আসার পথে কিনে আনবো। আর যেহেতু আমার ঘরে লক্ষ্মী ঠাকুর রয়েছে আর ঘটও পাতা থাকে লক্ষ্মী ঠাকুরের, তো আমাকে তো প্রতি বৃহস্পতিবার অসুবিধা না থাকলে আমাকে চেঞ্জ করতেই হয়। আর আজকে না ঠাকুরের কাপড়গুলো আর চেঞ্জ করলাম না, বেশ দুদিন আগেই আমি ঠাকুরের কাপড় চোপড় সমস্ত ধোয়া কাচা করে পেতে দিয়েছিলাম। তো আজকের আর শুধু মানে ঘটির জলটাই চেঞ্জ করব, মানে আসনগুলো আর চেঞ্জ করলাম না। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখো তো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো অনেক দিদিভাইরা আমার প্রথম থেকেই আমার সাথে আছো, তো তাদের অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার এইভাবেই সাথে থেকো আর আমাকে একটু সাপোর্ট করো। তো যদি তোমাদের ভিডিও ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। আর এখন দেখো ঠাকুরের ঘরটাও পেতে নিচ্ছি, আমের পল্লবে লাগিয়ে দিলাম সিঁদুর, আর তার সঙ্গে পান পাতাতেও লাগালাম, আর এই যে দেখো বেল পাতাতেও লাগিয়ে নেব। অনেক কষ্টে বলতে পারো তিনটে পাতা আমি এক মানে ভালো দেখে এনেছি বেলপাতার, কিন্তু এখন না বেলপাতা একদমই ভালো পাওয়া যায় না, ছেঁড়া এটা সেটা, মানে একটা পাতা থাকে না, তো এরকমই বেলপাতা পাওয়া যায়। কিন্তু আমি যে ফুলওয়ালা দাদার কাছ থেকে ফুলটা নিয়ে এসেছিলাম, তো তাকে বলেছিলাম যে অবশ্যই আমাকে তিনটে পাতা ঠিকঠাকভাবে দিও। তো চলো এখন আমার ঘরটাও পাতা হয়ে গেছে মোটামুটি, তো এবার ঠাকুরকে পুজোটাও দিয়ে নেব। সকাল সকাল ঠাকুরকে পুজো দিলে মনটাও খুব ভালো থাকে, মানে ধরো তোমার মনে কোনো অশান্তি কোনো দুঃখ কষ্ট থাকলে দেখবে ঠাকুর ঘরে আসলে না তো সমস্ত কিছু ভুলে যায় আর ঠাকুরের ওপরই মনটা থাকে। মানে এটা সবার ক্ষেত্রে হয় কি জানি না, কিন্তু আমার ক্ষেত্রে ভীষণভাবে হয়। ধরো কোনো কিছু প্রবলেম পড়ি বা কোনো ঝামেলা অশান্তির মধ্যে দিয়ে কাটাই যখন, তো আমি না ঠাকুরকে এসে পুজো দিলে আমার মনটা একেবারে শান্ত হয়ে যায়, মানে মনে হয় ঠাকুর ঘরেই বসে থাকি। কিন্তু সংসার বলে তো একটা কথা আছে না, তো সবসময় তো একই জায়গায় বসে থাকলে হয় না, সংসারের কাজগুলো তো করতেই হয়। প্রদীপটা ধুয়ে দেওয়ার কারণে বন্ধুরা তো এখন আমি মোমবাতি জ্বালিয়ে নিলাম। তো সন্ধেবেলা অবশ্যই আমি প্রদীপটা জ্বালাবো। তো এখন দেখো পাঁচালি পরে নিচ্ছি, যেহেতু বৃহস্পতিবার তো পাঁচালি তো পড়তেই হয়। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, বেশি বড় করলাম না। যদি ভালো লাগে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।